খাবে না তো। আমটা একটু তো আমার ওই গেছে, ওই গেছে, ওই গেছে, নিবে হ্যালো খা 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 খা। এদিক দিয়ে ফেরা হয়, দেখ কোথা, এই যে সবে খায়, সবে খায়।
আমার পায়ের উপর না, এখানে এভাবে পা দাও।
মি
লে
এইখানে দাও, আমাকে দাও।
হ্যাঁ লাও, পা দাও।
মি
মি আউ।
নাও।
হ্যাঁ আবার
মি
লাও। এই মামির দিকে তাকা, ছুরা খারাপ।
কোথার দিকে কোথার দিকে তাহলে বিটু
I love you, I love you. বলো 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 বেবি।
কোথা তো কোথায়
এখানে আসো, আমার হাত ধরো, আমার হাত ধরো।
কোথা কোথায় কোথা না না
নিবে না আমি।
দম দম আমি মামুকে মারবো, আমি মামুকে মারবো।
রে
আরে
লোক করা আছে মা,
হুম কই দেখি
লোক করা আছে।
তুমি জানো,
দেখি
পাগলের মাটি।
বাই।
তুমি কি আজকে এখনো এখানে পানিতে গোসল করতে চাও? হাপুস দিতে চাও?
তুমি কি হচ্ছে অনেক মজা করতে চাও এখানে? দেখো হাম্বা, হাম্বা পাবো,
আমরা হাম্বা দেখবো না, আমরা পানি দেখবো।
আমরা পানি দেখবো।
তুমি বলো, তুমি কি এখন হাপুস দিতে চাও?
আমাদের হাপুস দিতে চাও তুমি? চাইলে তুমি দিতে পারো।
তাহলে বলো, আমি আজকে হাপুস দিতে চাই। বলো,
আমি আমি হাপুস দিতে দেবো।
এই নদীতে হাপুস দিতে চাই।
আমি আবার ফেলবো না।
না,
ফেলে দিও না, না।
ফেলো ফেলো।
ফেলে দিও না, ফেলে দিও না।
চল তোর মামি একটা লিয়ে আসি।
কি?
সব বুঝে দেখ।
আচ্ছা চলো।
ও বাবা হাসবে না।